আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান।
দশ বারোটা লাশ দেখছি।
ওই পাশটা না, ওই পাশটা।
এই কেদে পড়তে বইছে টেবিলের উপরে এরকম বহনে এই কেদে আছে। আমি সেনাবাহিনীর লগে ওই জানলা ভাঙছি হামার দিয়া, তারপর আমি আর কুলাইতে না, আমি নামিয়ে আই পড়ছি। ওই বিমানটা পড়ছে হয়েছে রে, কিন্তু আগুন ধরছে ক্লাসটার ভিতরে, এরা লড়তেও পারে নাই।
ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও ফুটেজে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। মাইলস্টোন কলেজের কর্মকর্তারা গণমাধ্যমকে জানান, বিমানটি বিধ্বস্ত হওয়ায় কলেজের অনেক ক্ষতি হয়েছে, এতে অনেকে হতাহত হয়েছেন। ভিডিওতে দেখা গেছে আতঙ্কে ছোটাছুটি করছে মানুষ।
ভাই, আমরা বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান ভাই। ভাই আমার মানে বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান।
উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসের ওপর বিমানটি বিধ্বস্ত হয়। এর মধ্যে দুর্ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি। আকাশে পাখির মতো উড়তে থাকা বিমানটি কিছু বুঝে ওঠার আগেই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ক্যাম্পাস এলাকার একটি ভবনের ওপর আছড়ে পড়ে। দুর্ঘটনায় অনেকে হতাহত হয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনার পর মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে, ধোঁয়ার আচ্ছন্ন হয়ে যায় পুরো এলাকা। বিধ্বস্ত ভবনের পাশেই জ্বলছে আগুন, উঠছে ধোঁয়ার কুণ্ডলী। স্বজনদের খোঁজে ছোটাছুটি করছেন অনেকে।
আমার বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, ওর স্কুলের ক্লাসের সামনে এই ঘটনা ঘটছে। আমার বাচ্চা, আমি খবর পেয়ে ছুটে আসছি, এসে স্কুলে খুঁজতেছি, পরে মিসের কাছে জানতে পারলাম বের করে দিছে। ভিতরে ঢুকতে পারি নাই, জানতে পারি নাই, কিন্তু শুধু তো অ্যাম্বুলেন্স দিয়ে বের করতেছে আর ঢুকাচ্ছে অনেক গার্জিয়ান।
উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছেন ফায়ার সার্ভিস, সেনাবাহিনীর সদস্য ও সাধারণ জনগণ।